প্রাণী জগতের মধ্যে মুরগির শারীরিক গঠন অপেক্ষাকৃত একটু দুর্বল, তাই মুরগি খুব দ্রুত বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মুরগির সাধারণত কি কি রোগ হয়ে থাকে এবং সেই সকল রোগ যেন না হয় তার জন্য আমাদের কি কি প্রতিরোধ ব্যবস্থা নিতে হবে এবং এই সকল রোগ হলে আমাদের কিভাবে চিকিৎসা নিতে হবে। মুরগির একটি কমন রোগ হচ্ছে নিউ ক্যাসল রোগ, যাকে বাংলায় বলা হয় রানীক্ষেত রোগ। এর লক্ষণ হলো শ্বাসকষ্ট, কাশি, নাক দিয়ে পানি পড়া, সবুজ বা হলুদ পায়খানা, ডানা ঝুলে যাওয়া, গাড় মোচড়ানো এবং হঠাৎ মৃত্যু। এ রোগের প্রতিকার ও চিকিৎসা। এ রোগটি প্রতিরোধ করতে হলে নিউ ক্যাসল রোগের টিকা যেমন NDB নির্দিষ্ট সময়ের মধ্যে দিতে হবে। এ রোগের কয়েকটি টিকার নাম হলো R2B, লোসোটা বা F1 stone. প্রথম টিকা 5 থেকে 7 দিন বয়সে দিতে হবে এবং বুস্টার ডোজ 21 থেকে 28 দিন বয়সে দিতে হয়। চিকিৎসা। এটি একটি ভাইরাল রোগ, তাই সরাসরি চিকিৎসা নেই। তবে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল সংক্রমণ যেমন অ্যান্টিবায়োটিক নির্দিষ্ট মাত্রায় দেওয়া যেতে পারে। পরিষ্কার পানি, ইলেকট্রোলাইট এবং ভিটামিন সাপ্লিমেন্ট যেমন ভিটামিন এ, বি, ই ইত্যাদি দেওয়া যেতে পারে। খামারের জৈব নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তাহলেই এ রোগ থেকে নিরাময় পাওয়া সম্ভব হবে। তবে মনে রাখবেন, মুরগির অসুস্থ হওয়ার পরে এর চিকিৎসা খুবই সীমিত। মুরগিকে সুস্থ রাখতে হলে অসুস্থ হওয়ার আগেই পর্যাপ্ত প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করতে হবে। মুরগির অন্য একটি রোগ হচ্ছে ইনফেকশাস বক্সাইটিস, যাকে বাংলায় বলা হয় শ্বাসনালীর প্রদাহ। এ রোগের লক্ষণ হলো শ্বাসকষ্ট, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, ডিমের উৎপাদন কমে যাওয়া, ডিমের খোসা পাতলা বা বিকৃত হওয়া। এ রোগটি প্রতিকার করতে হলে আইবি টিকা দিতে হবে। কয়েকটি টিকার নাম হলো H120, H52 ইত্যাদি। আর এই রোগটি যদি আক্রান্ত হয়ে যায় তাহলে যেভাবে চিকিৎসা নেবেন, আর এই রোগের চিকিৎসা হলো, এটি যেহেতু ভাইরাল রোগ তাই এর সরাসরি কোনো ঔষধ নেই, তাই সেকেন্ডারি সংক্রমণ রোধে অ্যান্টিবায়োটিক এবং ইলেকট্রোলাইট সরবরাহ করা যেতে পারে। খামারের পরিবেশ উষ্ণ ও শুষ্ক রাখা এবং ধুলাবালি মুক্ত রাখলেই এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। মুরগির আরেকটি রোগ হচ্ছে গামবোরো রোগ। এ রোগের লক্ষণ হচ্ছে পালক উস্কো খুস্কো, পায়খানা সাদা, দুর্বলতা, খাওয়ার পরিমাণ কমে যাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। প্রতিকার ও চিকিৎসা। এ রোগটি প্রতিরোধ করতে হলে নির্দিষ্ট বয়সে গামবোরো টিকা দিতে হবে। সাধারণত 10 থেকে 14 দিন বয়সে প্রথম ডোজ এবং 21 থেকে 28 দিন বয়সে বুস্টার ডোজ দিতে হবে। আর এ রোগে যদি আক্রান্ত হয়ে যায় তাহলে এটি যেহেতু ভাইরাল রোগ তাই সাপোর্টিভ চিকিৎসা নিতে হবে, এর সরাসরি কোনো ঔষধ নেই। যেমন ভিটামিন কে এবং ইলেকট্রোলাইট সরবরাহ করা যেতে পারে।
খামারে স্যানিটাইজেশন বজায় রাখলে এবং মৃত মুরগি দ্রুত সরিয়ে ফেললে এ রোগ থেকে কিছুটা হলেও নিরাপত্তা পাওয়া যায়। মুরগির আরেকটি রোগ হচ্ছে কক্সিডিওসিস। এর লক্ষণ রক্ত মিশ্রিত পায়খানা, ওজন কমে যাওয়া, দুর্বলতা, খাওয়া কমে যাওয়া। এ রোগটি প্রতিরোধ করতে হলে খাবারে কক্সিডিওসাইড, অ্যাম্প্রোলিয়াম, সালফাকুইন, কক্সলিন ইত্যাদি মিশিয়ে দিতে হবে। আর এটি যদি আক্রান্ত হয়ে যায় তাহলে অ্যাম্প্রোলিয়াম ও সালফার ড্রাগ পানিতে মিশিয়ে দিতে হবে। ভিটামিন এ এবং কে সাপ্লিমেন্ট হিসাবে দিতে হবে। খাবারের মেঝে শুকনো রাখা এবং পায়খানা নিয়মিত পরিষ্কার করে রাখলে এ রোগ থেকে কিছুটা হলেও নিরাময় পাওয়া যায়। মুরগির আরেকটি রোগ হচ্ছে মাইকোপ্লাজমোসিস। এ রোগের লক্ষণ হচ্ছে শ্বাসকষ্ট, হাসি, চোখ ও নাক থেকে পানি পড়া, ডিমের উৎপাদন কমে যাওয়া। এ রোগটি প্রতিরোধ করতে হলে মাইকোপ্লাজমা মুক্ত murgi palon এবং জৈব নিরাপত্তা বজায় রাখা জরুরি। আর এই রোগটিতে আক্রান্ত হয়ে গেলে টাইসোলিন, টিয়ামোলিন বা এরিথ্রোমাইলিনের মতো অ্যান্টিবায়োটিক দিতে হবে। ভিটামিন এবং ইলেকট্রোলাইট সরবরাহ করতে হবে। মুরগির আরেকটি রোগ হচ্ছে ফাউল পক্স, যাকে বলা হয় মুরগির বসন্ত। এ রোগের লক্ষণ হচ্ছে মাথা, জুটি এবং মুখে ফুসকুড়ি বা পুঁজ জাতীয় ক্ষত, শ্বাসকষ্ট, ডিমের উৎপাদন কমে যাওয়া। এ রোগের প্রতিরোধে ফাউল পক্সের টিকা দিতে হবে, সাধারণত 4 থেকে 6 সপ্তাহ বয়সে। আর এগুলো রোগে আক্রান্ত হয়ে গেলে ক্ষতস্থানে অ্যান্টিসেপটিক মলম যেমন আয়োডিন বা বেটাডিন ইত্যাদি প্রয়োগ করতে হবে। সেকেন্ডারি সংক্রমণ রোধে অ্যান্টিবায়োটিক দেওয়া যেতে পারে। এছাড়াও মশা নিয়ন্ত্রণ করতে হবে, কারণ মশা এই রোগ ছড়িয়ে দেয় খুব দ্রুত। এছাড়াও মুরগির আরেকটি কমন রোগ হচ্ছে বার্ড ফ্লু। এ রোগের লক্ষণ হচ্ছে হঠাৎ মৃত্যু, ঝুঁকি ও মাংসল অংশে নীলচে ভাব, শ্বাসকষ্ট, ডিমের উৎপাদন বন্ধ হয়ে যাওয়া। এ রোগের প্রতিরোধে জৈব নিরাপত্তা কাঠামো পালন করতে হবে। বন্য পাখির সংস্পর্শ থেকে মুরগিকে দূরে রাখতে হবে। আর এ রোগের চিকিৎসা হচ্ছে, এটি অত্যন্ত সংক্রামক ভাইরাল রোগ। সাধারণত আক্রান্ত মুরগি ধ্বংস করা হয় এবং খামার কোয়ারেন্টাইন করা হয়। মুরগি পালনের ক্ষেত্রে কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করলে মুরগিকে রোগাক্রান্তর হাত থেকে রক্ষা করা সম্ভব, যেমন নির্দিষ্ট সময় টিকাদান, খামারে জৈব নিরাপত্তা ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, পুষ্টিকর খাদ্য, নিয়মিত পর্যবেক্ষণ।